আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের বারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটা কিন্তু বেড়ে গেছে। তবে বন্ধুরা, এখানে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, আমি যেই স্বর্ণের রেটের যে আপডেটগুলি দেই সেগুলো কুয়েতের, আপনারা আমার স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করেন, কুয়েতের Ministry of Commerce and Industry অর্থাৎ কুয়েতের সরকারিওভাবে যেই রেটটা দেওয়া থাকে সেটি শুধুমাত্র আমি আপনাদেরকে জানাই। তবে এর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কিন্তু যুক্ত করা নাই, যার কারণে অনেক সময় মার্কেটে গেলে আপনারা দামটা বেশি পান। আবার মার্কেটের বিভিন্ন গোল্ডের কোম্পানির ভিন্নতার কারণে, জায়গার ভিন্নতার কারণে, শোরুমের ভিন্নতার কারণে, জিনিসের কম বেশি ছোট বড়োর ভিন্নতার কারণেও কিন্তু রেটটা কম বেশি হয়ে থাকে। তবে এই রেটটা শুধুমাত্র আপনাদেরকে প্রাথমিক একটি ধারণা দেই যে সরকার ঘোষিত রেটটা কত থাকে সেটা আপনারা কিন্তু জেনে স্বর্ণগুলি ক্রয় করতে পারবেন। তো আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার তেত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত ছিয়াশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত দুই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত পঁয়তাল্লিশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত নয় টাকার মতো করে পেয়ে যাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত দুই টাকা দশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত দুই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত ছয় টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত নয় টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশো টাকা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশো দুই টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত এক টাকা ষোলো পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে চারশত টাকা, ওমান এক্সচেঞ্জে চারশো দুই টাকা, ইউই এক্সচেঞ্জে চারশো টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা আশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা, আমান এক্সচেঞ্জে চারশত তিন টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।